গাইস, তো ফাইনালি চলে এসেছি আমরা লাখ টাকার লক্ষ্মী লাভ।
প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
লাখ টাকার লক্ষী লাভ।
কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই, কাল তুমিও লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
মানে অচেনা মানুষরাও কি সুন্দর চেনা হয়ে গেছে, কি সুন্দর পরিচয় হয়ে গেছে। আজকের দিনটা সত্যি স্মরণীয়।
হয়ে প্রতিদিন এক লাখ একজনই
ইনি একটা স্টেশনারি দোকান দিয়েছেন, ঠিক আছে? আর পুরো ছয়টি টাকা।
তো জয় আদি। আরও একটা সুন্দর সকাল, তো আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে দেখো সকাল সকাল, এখন বাজে ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
তো অনেকটা লেট হয়ে গেছে, আমরা অনেকটা সকালে উঠেছি কিন্তু কাজ করতে করতে লেট হয়ে গেছে। তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি জেনে নিচ্ছি ম্যাডামের থেকে। কোথায় যাচ্ছি?
তো গাইজ, আমরা যেটা সান বাংলায় ছটার সময় প্রত্যেক দিন মানে মহিলারা দেখার জন্য পাগল, সেটা হচ্ছে লাখ টাকার লক্ষ্মী লাভ। তো সেটার অডিশন আমাদের বাড়ির খুব কাছেই হচ্ছে, চন্দননগর। তো অনেকটাই দূর প্রায়, তাও মানে চন্দননগর বিখ্যাত বলে মানকুণ্ডু, হ্যাঁ সরি।
কাছে বলতে অনেকটাই দূরে, তিনটে স্টেশন, মানকুণ্ডু।
তো চলো ওখানে যাওয়া যাক। আজকে যেহেতু অডিশন আছে, অনেকটা লোকের ভিড় থাকবে, এবার কত নম্বরে থাকবো জানি না। তো দশটা থেকে চারটে পর্যন্ত যেহেতু টাইম, তো অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো, দেখতে থাকো। লাখ টাকার লক্ষ্মী লাভ।
আর সাড়ে পাঁচটার সময় কতটা ভিড় হয়ে গেছে সেটাই তোমাদের সাথে দেখাবো।
যাওয়ার উচিত ছিল অনেকটাই আগে, কিন্তু অতটা মানে সকালের কাজ সেরে যাওয়াটা সম্ভব হয়নি। তো চলো।
আর গলাটা যেহেতু ব্যথা সেজন্য মাফলার নিয়ে নিয়েছি। তো চলো এখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে অনেকটাই ভালো আছি, কারণ আজকে চলে এসেছি আমরা চন্দননগরে অডিশন দিতে সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভে। তো যেহেতু আমরা অনেক ভোর ভোর বেরিয়েছি, প্রায় এখন বাজে ছটা। তো গাইজ অনেক ভোর থেকে সবাই লাইন দিয়ে দিয়েছে, তবুও আমরা খুবই অল্প নাম্বারের মধ্যেই ছিলাম। আমার নাম্বার ছিল সাতাশ, কিন্তু আমি যখন অডিশন দিতে ঢুকি তখন আমার নাম্বার হয়ে গেছে চব্বিশ। সত্যি গাইজ আজকে একটা অন্যরকমই ফিলিংস, অন্যরকমই দিন, অন্যরকমই সকাল। কারণ লাখ টাকার লক্ষ্মী লাভে শুধুমাত্র অডিশনের জন্যই আনন্দ নয়, ওখানে অনেক চেনা মানুষের সাথে অচেনা মানুষের সাথে পরিচয় হয়ে গেছে। তো আমাদের আজকের দিনটা সত্যি খুবই ভালো কেটেছে। পুরোটাই তোমাদের ব্লগে শেয়ার করব, কি কি কোশ্চেন আমাদের জিজ্ঞেস করেছিল, এছাড়াও কতজনের সাথে নতুন নতুন পরিচয় হয়েছে। এতটাই ভালো পরিচয় হয়েছে যে আমরা এখন ফোন নাম্বার নিয়ে এখন ফোনে অল টাইম কথা বলতে থাকছি। তো আজকের অডিশনটা সত্যি খুব ভালো হয়েছে গাইজ, তাই তোমাদের সাথে শেয়ার না করেই পারবো না। যতটা পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। চন্দননগর সারদা সদন বিদ্যালয়ে দশটা থেকে চারটে পর্যন্ত আজকের অডিশন চলছিল। যেহেতু আমরা অনেক সকালে এসেছি তাই আমার চব্বিশ নম্বরে কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর কি কোশ্চেন ধরলো অবশ্যই জানার জন্য পুরো ব্লগটা তো দেখতেই হবে।
গাইস, তো ফাইনালি চলে এসেছি আমরা লাখ টাকার লক্ষ্মী লাভ।
কিন্তু খুব ইন্টারেস্টে আছি, কারণ আজকের অডিশনটা আরও কিছু মানে অনেক কিছু সারপ্রাইজ হতে পারে, কারণ সিজন টু বলে কথা, অনেক সকাল থেকে লাইন পড়ে গেছে গাইজ। আমি আছি প্রায় পঞ্চাশের ভেতরের নম্বরে, ঠিক আছে? তো কত নম্বর সেটা পরে জানাবো। তো অবশ্যই ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গাইজ, মনে মনে তো ভয়ও লাগছিলো, টেনশানেও ছিলাম, এছাড়াও কিন্তু খুবই খুশিতে ছিলাম, কারণ খুব ইন্টারেস্ট লাগছিলো আজকের দিনটা। আর আমার হাজব্যান্ড অনেকটা আমাকে সাপোর্ট না করলে হয়তো এই জায়গায় আসতে পারতাম না। ও অনেক ভোর ভোর থেকে লাইন দিয়ে আমার সাথে সময় দিচ্ছে। এছাড়াও আগের দিন এসে জায়গা দেখে গেছে যে কোথায় হবে আজকের অডিশান। লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশনের জন্য এখন রেজিস্ট্রেশন হবে, আমাদের একটা ফর্ম দেওয়া হবে, তাতে কিছু কোশ্চেন দেওয়া থাকবে, সেটা গাইডলাইনের বাইরে আমি তো বেশি যেতে পারবো না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই। তো এখন আমি রেজিস্ট্রেশন করাবো, দাঁড়িয়ে পড়েছি লাইনে। যেহেতু ভিডিও অ্যালাউ কিনা বুঝতে পারছি না, তাই খুব লুকিয়ে ক্যামেরাটা করতে বললাম একজনকে। যাই হোক, ওখানে অচেনা মানুষগুলো এত সুন্দরভাবে পরিচয় হয়ে গেছে যে তারা সত্যি আমার বন্ধুর মতো, আর সব কিছু শেয়ার করতে পারছিলাম এবং তারা কি কাজ করে, আমি কিসের জন্য এখানে এসছি, আজকের অডিশনটা কেমন হবে না হবে, অনেকটাই গল্প করছিলাম ওদের সাথে। আর এখন আমাদের ছয় নাম্বার রুমে চলে যাচ্ছি, যেহেতু ওইখানেই সিট পড়েছিল, সেখানে বসে লিখে নিলাম। কিছু কিছু প্রশ্ন দেওয়া ছিল, আর সেটা লিখতে লিখতে আমি এতটাই ইমোশনাল হয়ে গেছি। তো দেখো আমি খুব ইমোশনাল এমনিতেও। তো যাই হোক, এটা তো বলা যাবে না কি কোশ্চেনের অ্যান্সার লিখেছিলাম। তো যাই হোক, এখানে অনেক রকমই কোশ্চেন ছিল, তোমার জীবন কাহিনী, তোমার সংক্ষিপ্ত পরিচয় দাও, এবং তুমি কি পেশার সাথে জড়িত, এবং তোমার বয়স কি, ঠিকানা কি, এই ধরনের কিছু কোশ্চেন ছিল। আর এক লাখ টাকা যদি তুমি পাও তো তুমি জীবনে কি কাজে লাগাতে চাও, তো এইরকম ধরনের কোশ্চেন অনেক রকম ছিল। তো সবার জীবন কাহিনী তো সব রকম, তাই একদমই আলাদা আলাদাই সবাই হয়তো লিখছে। তো আমার নাম্বার দেখো চব্বিশ ছিল, একটা স্টিকার দিয়ে দিয়েছে, যেটা আমি এখন আঁচলের মধ্যে লাগিয়ে নেব এবং একদম চিহ্নিত হয়ে যাব যে লাখ টাকার লক্ষ্মী লাভে কিন্তু অডিশানটা দিতে যাচ্ছি। তো যাই হোক, এই স্টিকারটা লাগানোর সময় একটাই ভাবছিলাম যে কার জীবন কাহিনী কীরকম, এবং সত্যি সত্যি একটা কথাই বলতে চাই যে সত্যি যাদের জীবনে টাকা পয়সার খুবই দরকার, হয়তো কোনো অসুস্থ ব্যক্তি চিকিৎসা করানো বা সংসারে কিছু দরকার বা অনেক রকম কিছুই কাহিনী থাকতে পারে, তাই সত্যি যাদের রিয়াল দরকার তারাই যেন পায় আজকের লক্ষ্মী লাভ খেলায়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অনেক অনেক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিও দেখার জন্য আমি সিলেক্ট হলাম কি না সেটা তো অবশ্যই তোমরা জানতেই পারবে ব্লগের মাধ্যমে। আশীর্বাদ করো যেন হয়ে যায় কিছু একটা। তো thanks a লট। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না।
গাইস, তো এখন আমরা ফাইনালি রুমের মধ্যে বসে আছি। এখন আমাদের একটা ফর্ম দিয়েছে, ওটা ফিল আপ করতে এখন প্রায় আধ ঘন্টা মতো টাইম আছে, দশটা থেকে স্টার্ট হবে অডিশনের। তো অনেক সকালবেলা এসেছি যেহেতু, আর এখানে আমাদের রুমের মধ্যে মানে অচেনা মানুষরাও কি সুন্দর চেনা হয়ে গেছে, কি সুন্দর পরিচয় হয়ে গেছে, এটাই বেশ ভালো। খেলতে মানে সবাই হার জিত আছে, খেলার অডিশনে সিলেক্ট
আনসিলেক্ট আছেই, তো সেটা কোনো কথা নয়। তো আজকের দিনটা সত্যি স্মরণীয়, কারণ মনে রাখার মতো দিন, আজকেই হয়তো বিশেষ বড় দিন আমার কাছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইজ অডিশন তো প্রায় শেষের মুখে, দেখো রুম থেকে বেরিয়েও কিন্তু আমার ভিডিও তোলা কমপ্লিট হয়নি। এখন তোমাদের জন্য শেয়ার করব যে কত মানুষের ভিড় জমায়েত ছিল সেখানে, আর ছশো সাতশো জন তো প্রায় ছিলই মহিলারা। তো বেলা যত বাড়ছে লাইনও তত বাড়ছে, দেখেই বুঝতে পারছো যে কত কড়া রোদ্রেও মানে সবাই দাঁড়িয়ে আছে। আমরা ভোর ভোর এসেছিলাম বলে অতটা বুঝতে পারিনি, কারণ বারোটার মধ্যে বাড়িও চলে এসেছিলাম, অসুবিধা হয়নি। কিন্তু যারা দেরি করে এসছে তাদের তো অবস্থা একদমই খারাপ, কারণ প্রচুর রোদ্দুর, বুঝতেই পারছো একদমই খুবই গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মানুষের ইচ্ছা শক্তি থাকলে অনেকটাই এগিয়ে যায়, এই দেখেই হয়তো আমরা বুঝতে পারছি। আর এতটা সুন্দর গেম শো আমরা হয়তো কখনোই খেলিনি। দিদি নাম্বার ওয়ানকে তো অনেকটাই টক্কর দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো একটা, এখানে একজন অ্যাঙ্কার ম্যাডাম রয়েছে, এখানে সবার থেকে জিজ্ঞেস করছে যে কি কে করতে চায়, এক লাখ টাকা পেলে কি করবে সে। তো অবশ্যই এই ধরনের কোশ্চেন তো আছে,
তেমন এক্সাইটমেন্ট নিয়ে আমরা আরো যাবো, আরো একজনের সঙ্গে আমরা দশ জনের ফ্যামিলি, তো একটা হিউজ ফ্যামিলি এখান থেকে করে এসেছে। উপহারটা দিচ্ছে যে তিনি একটা স্টেশনারি দোকান থেকে। দেখা যাক তার ইচ্ছে পূরণ হয় কিনা।
বুঝতেই পারবে যে হ্যাঁ রোদে গরম, সেটা তো অবশ্যই, রোদে গরমে কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। তো সবাই দেখো অনেকটাই কষ্ট করছে, কার লাখে কি আছে জানা যাবে না। আর আমার অডিশন যেহেতু শেষ, তাই আমার টেনশানও মুক্ত, তাই এখন আমি মন লাগিয়ে ভিডিও বানাচ্ছি আর এসে তোমাদের জন্য ভয়েস ওভার করবো বলেই পুরো ভিডিওটা রেডি করলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। এখন যাওয়ার পথে আদিমাকে না দেখে গেলেই নয়, কারণ আদিমায়ের জন্যই সব, কারণ আদিমাকে আমি আর আমার হাজব্যান্ড খুবই ভালোবাসি, তাই ভাবলাম যে যখন চন্দননগরে এসেছি আদিমাকে দেখেই আমরা যাব। তো সেই কারণের জন্যই আজকে এলাম। সত্যি আজকের দিনটা অনেক স্পেশাল, তোমরা আশীর্বাদ করো যাতে আমরা এগিয়ে যেতে পারি।
আদিমা, আদিমায়ের জন্যই সব।
Thank.
তো গাইস আমরা এখন লাখ টাকার লক্ষ্মী লাভে অডিশন দিতে এসেছিলাম ভোর সাড়ে পাঁচটায়। তো এখন বাজে সাড়ে এগারোটা হয়ে গেছে অডিশন। আর হচ্ছে কবে সিলেক্ট হবে সেটা কল করে জানাবে। আর যদি জিত মানে যেতে পারে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যাওয়ার পথে আদিমাকে নমস্কার করে যাচ্ছি, কারণ এনার জন্যই সব। তো জয় আদিমা।